এ বেটা, আজ তোকে এক জায়গায় নিয়ে যাবো, ওই গাইছা বাবার কাছে।
হ্যাঁ, কোন জায়গা?
তোর কি কি সমস্যা আছে আজ দেখাবো।
হ্যাঁ আচ্ছা, কি
কিন্তু এ বেটা একটা সমস্যা হয়ে গেছে, বাবার কাছে যাইতে হলে তো কিছু না কিছু নিয়ে যাওয়া লাগবে।
কি ল লাগবে?
বরকি হোক, ছাগল হোক, যাই হোক, গরু হোক, নিয়ে যাওয়া লাগবে।
আগে করলে তো আমরা হাট থেকে একটু কিনলাম নি।
আচ্ছা দেখি একটা ব্যবস্থা করেছি সব।
চলো।
এ বেটা দেখ তো কেউ আসে না।
হ্যাঁ,
পাসি তো,
কেউ তো নাই আপা।
পাসি পাসি এটাই নিয়ে যাবো বাবার কাছে।
তাহলে মানুষের পক্ষে লিখছি, যদি ধরে আমার মারে
দেখ কে কি করবি সব তো দেখতেছে না কেউ।
কেউ যদি আবার যদি লুক করে দেখে।
এই চ।
চলেন।
গাইছা বাবা, এ দিন দিন কাল পড়ছে, এ না এই তো না খায় থাকবো। একটা মানুষে মালত করে না যে মালত করলে খাসি দিয়ে খিচুড়ি মিচুড়ি রাইন্দা মাইন্দা খাবো, তা তো হচ্ছে না।
গাইছা বাবা কো?
গাইছা বাবা তো গাছে থাকে।
এই যে গাইছা বাবার কাছে আমার বেটার নামে একটা মালত করছিলাম, তাই জন্য যে বরকি লিয়াচ্ছি। এটা আমার বেটা গাইছা বাবাকে ইয়া করেন।
গাইছা বাবা গাছে আছে, তাহলে গাইছা বাবা ডাক দিতে হবে। গাইছা বাবাকে ডাকতে হলে গাইছা বাবার নামে জিকির করা লাগবে।
কি আব্বা, বোরকিনা আমরা চুরি করে আনলাম।
এই বেদব ছেলে কয় কি রে? হ্যাঁ বাবা, এমন একটা অভিশাপ দিবি তুই আগুনে পুড়ে ভরসা হয়ে যাবো।
এ বেটা এ বাবা নিজেও চুরি করে।
হ্যাঁ, দাদাও চুরি করে।
দাদাকে ডো.
কে আসার সময় তো কইলেন যে বাবার কাছে যাচ্ছি, সেই জন্য আমি করছি।
আরে এটা হলো দশের বাবা, এটা সবগুলির বাবা, এটা আমারও বাবা তোরও বাবা।
আমি জানি না, আমি তো ছোট মানুষ, আমার অতটুকু জ্ঞান এখনো হয় নাই।
আচ্ছা লে,
আচ্ছা
তাহলে বাবার নামে জিজ্ঞেস শুরু করেন।
তাহলে দাঁড়াতে হবে তো।
হ্যাঁ
হ্যাঁ
গাইসা বাবা মন্দির পোলা কই রইলা রে, ভক্ত রে পাগল বানাইয়া গাছে রইলা রে।
আব্বা, আপনার লুঙ্গি খুলে রাখছে।
এ বেটা লুঙ্গি না খুলে জিজ্ঞেস করিস না।
কতদিন পরে আমার দরবারে আজকে খাসির মানত করেছে।
বাবা, এই ছাগলটা তো ওনারা আপনার দরবারে ইয়া করলো।
এইটুকা ছাগল আমার দরবারে মানত করছে এরা।
হ্যাঁ
বাবা এটাই চুরি করে যাচ্ছি বাবা, সামনে বছর বড় দেখে নিয়ে আসবো বাবা। এটা সন্তুষ্ট থাকেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বৎস।
বাবা। তাহলে এই তো আপনি খাসিলে সন্তুষ্ট থাকেন, তাহলে আমরা এখন যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে বৎস, আবার আসবে, আবার আসবে।
চলেন আব্বা, আমরা এখন যাই, বাড়ি বিলে যাই।
বাবা, মেলা দিন হলে খিচুড়ি খাই না। বাবা, আজ তো একটু খাসি পেয়ে গেলাম,
হ্যাঁ বৎস, কতদিন ধরে খিচুড়ি খাই না, আজকে মন ভরে দুজন খিচুড়ি খাবো, মন ভরে খিচুড়ি খাবো।
মন ভরে জীবন ঠান্ডা করে খিচুড়ি খাবো।
আহা।